ডুমুরজলা হেলিপ্যাডের কাছে রিং রোডে অগ্নিদগ্ধ যুবক। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ডুমুরজলা হেলিপ্যাডের কাছে রিং রোডে অগ্নিদগ্ধ যুবক। ডুমুরজলা হেলিপ্যাডের কাছে রিং রোডে অগ্নিদগ্ধ যুবক। আজ দুপুর তিনটে নাগাদ অগ্নিদগ্ধ অবস্থায় তাকে রাস্তায় ছুটতে দেখা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ডুমুরজলা হেলিপ্যাডের কাছেই ভয়ঙ্কর দুর্ঘটনা, রিং রোডে অগ্নিদগ্ধ যুবক। আজ দুপুর তিনটে নাগাদ অগ্নিদগ্ধ অবস্থায় তাকে রাস্তায় ছুটতে দেখা যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলেই ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। তারা জল ঢেলে আগুন নেভায়। খবর পেয়ে ছুটে আসে চ্যাটার্জিহাট থানার পুলিশ। খবর পেয়ে সেখানে ছুটে আসেন চ্যাটার্জিহাট থানার পুলিশ। ওই যুবককে উদ্ধার করে ভর্তি করা হয় হাওড়া জেলা হাসপাতালে। এখানকার বার্ন ইউনিটে এসে এখন চিকিৎসাধীন। অবস্থা আশঙ্কাজনক। হাসপাতাল সূত্রে খবর, তার দেহের আশি শতাংশ পুড়ে গেছে। পুলিশ সূত্রে খবর, এই যুবকের নাম মফিজুল মিদ্দে, বয়স চব্বিশ, হুগলির ডানকুনির বাসিন্দা। কিন্তু কেন সে এখানে এসেছিল, কিভাবে অগ্নিদগ্ধ হলো তা এখনো স্পষ্ট নয়। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
রিং রোড এরিয়া একজন একটা পাগল কি বলতে পারছি না, ছুটে আসছিলো গায়ে আগুন লাগা কন্ডিশনে। তাকে নিয়ে গিয়ে আমরা স্থানীয় থানায় ফোন করি, তাই উদ্ধার করে নিয়ে গেলাম ওখানে। হ্যাঁ, অবস্থা খারাপই, দুটো হাত পুরো জ্বলে গেছে। তাই হ্যাঁ, পুরো গায়ে না হলেও কিছু যা পা সবই জ্বলা, আগুন লাগাচ্ছিল।
আগুন লাগা অবস্থায় ছুটে আসছিল?
হ্যাঁ, এই সামনে এই গলি, এই মোড়টা দিয়ে।
কোন জায়গায় ছুটে আসছিল?
হ্যাঁ, স্টেডিয়ামের মোড়টা দিয়ে,
আচ্ছা, এটা কোন জায়গা?
স্টেডিয়াম রিং রোড, হ্যাঁ, চ্যাটার্জি থানার অন্তর্গত।
আহ, আচ্ছা, নিয়ে গেছে
হ্যাঁ, এই নিয়ে গেছে, এই মাত্র নিয়ে গেছে।
চিকিৎসার জন্য।
হ্যাঁ,
কোথাকার বাসিন্দা বলে জানা গেছে?
ওটা জানি না, এখানকার বাসিন্দা বলে জানা যায়নি।
আপনার নাম?
আমার নাম প্রিয়াংশু ঘোষ।
এলাকার বাসিন্দা।
হ্যাঁ, আমরা এখানে খেলতে ফেলতে আসি সব।